অল ইন্ডিয়া প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর সংঘের রাজ্য সভাপতি বরখাস্ত, সর্বভারতীয় সভাপতির ঘোষণা। দুই গোষ্ঠীর মধ্যে উদ্ভূত উত্তেজনা লাঠিচার্জ করে সামাল দিল police।
All India private transport Mazdoor মহাসংঘের সভাপতিকে নিয়ে কার্যত ধর্মনগরে একটা চাপানোতর চলছিল। সংগঠনের সর্বভারতীয় সভাপতি অসীম দত্ত কার্যত বিপ্লব দাসকে অল ইন্ডিয়া প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের রাজ্য সভাপতি হিসেবে নিয়োগ করেছিলেন। সভাপতির পদে বসেই বিপ্লব দাস অনৈতিক কাজে লিপ্ত হয়ে যায় এবং বিপ্লব দাসের নেতৃত্বে কিছু সংখ্যক দুর্বৃত্ত অয়েল ট্যাঙ্কার ড্রাইভার মজদুর সংঘের কর্মীদের বিভিন্ন প্রকার ভয়ভীতি প্রদর্শন করে ও কর্মীদের অফিস থেকে বের করে দিয়ে হেনস্থা ও হয়রানি করছিল বলে অভিযোগ। হয়রানি এবং হেনস্থার শিকার সংশ্লিষ্ট কর্মীরা agartala সর্বভারতীয় সভাপতি অসীম দত্তের বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছিল। এর মধ্যে বুধবার অল ইন্ডিয়া প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের সর্বভারতীয় সভাপতি অসীম দত্ত আনুক্ষা ও হয়রানির শিকার সংশ্লিষ্ট কর্মীদের নিয়ে ধর্মনগরে যান এবং বিক্ষোভ মিছিল করে এই বিপ্লব দাসের বিরুদ্ধে বিষোদ্গার করেন। পাশাপাশি উত্তর জেলার জেলা শাসকের কার্যালয়ের সামনে জড়ো হয়ে সংশ্লিষ্ট কর্মীরা ঐক্যবদ্ধভাবে বিক্ষোভ প্রদর্শন করে। তার রাজ্য সভাপতি হিসেবে নিয়োগ করার কথা স্বীকার করে। বিপ্লব দাসকে অল ইন্ডিয়া প্রাইভেট ট্রান্সপোর্ট মহামজদুর সংঘের রাজ্য সভাপতি পদ থেকে বরখাস্ত করার ঘোষণা দিলেন সর্বভারতীয় সভাপতি অসীম দত্ত।
সাধারণ আছে। আমি বলছি না, তা থেকে আমি দিয়েছিলাম, আমি অন্যায় করেছি, আমি সবাই আমাকে মাফ করে দেবেন ধর্মনগরবাসী। আমি তাকে দায়িত্ব থেকে সাসপেন্ড করে দিয়েছি আজীবনের জন্য। আর কোনোদিন সে ভারতীয় মজদুর সঙ্গে কোনো দায়িত্ব কাজ করতে পারবে না। আমি ঘোষণা করে দিয়ে যাচ্ছি আজকে সবার সামনে। আর তার সামনে আমরা এফআইআর করেছি, এসপি সাহেবের কাছে থানাতে এফআইআর দিয়েছি, এসপি সাহেবের কাছে এফআইআর দিয়েছি। আজ অব্দি আমার এফআইআর দস্ত হয়নি। কেন তো এফআইআর দস্ত হয়নি? আমি দেখেন BMS 175.3 কানুন, নতুন কানুনে আছে, যদি আপনি এফআইআর না নিন আপনার বিরুদ্ধে আমি এফআইআর করে দেবো গিয়ে কোর্টে গিয়ে। আমরা কার দাবাবে আপনি এরকম করছেন, এফআইআর নিচ্ছেন না আপনারা? প্রশাসন কে প্রেশার দিচ্ছে আমাকে বলুন। দেখেন, আন্দোলন আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না।
এদিকে বিক্ষোভ সংগঠিত করে অসীম দত্তের নেতৃত্বে সংশ্লিষ্ট BMS কর্মীরা বটরশি এলাকায় গেলে যদুধান দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে হঠাৎ পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। যদিও লাঠিচার্জ করে পুলিশ উত্তেজনা প্রশমন করেছে। পুরো ঘটনায় শান্তিপ্রিয় মহকুমা ধর্মনগরে বর্তমানে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি কায়েম হয়েছে। পাশাপাশি চলছে নানা সমালোচনা, গুঞ্জন ও জল্পনা কল্পনা। Bureau report, News Vanguard.